খোলা আকাশ দেখতে সকলেরই খুব ভালো লাগে। এই খোলা আকাশের নিচে বসে থাকলে অনেক কথা মনের মধ্যে উকি মারে। এই খোলা আকাশের মধ্যে যখন পাখিরা ঘুরে বেড়ায় তখন ওদের দেখে মনে আলাদাই একটা শান্তি আসে। বাড়িতে আবদ্ধ করে যতই ভালো খাঁচায় যতই ভালো খাবার তাদের দেওয়া হোক, কিন্তু খোলা আকাশে ওড়ার সময় তারা যেটা অনুভব করে সেটা কিন্তু অন্য কখনোই অনুভব করতে পারে না। পাখিদের কাছে খোলা আকাশটা হচ্ছে সবচেয়ে প্রিয়। যখন ওরা দুই ডানা মেলে খোলা আকাশে উড়ে বেড়ায় সেটা হচ্ছে ওদের কাছে সবচেয়ে আনন্দের। আর ঠিক তেমনই শিশু আমাদের ছেলে মেয়েদের কাছে খোলা মাঠটা কিন্তু ভীষণ প্রিয়। বাচ্চাদেরকে, আমাদের শিশুদেরকে যতই দামি খেলনা কিনে দেওয়া হোক, এই খোলা আকাশের নিচে খোলা মাঠে তারা যেটা আনন্দ পায় সেটা কোনো খেলনাতে পায় না। আজ ছিল ছেলের স্টেট লেভেলের অলিম্পিয়াড এক্সাম, যে এক্সামটা হয় অন্যান্য স্কুলে গিয়ে। এটা ওদের নিজের সিলেবাসের বাইরের একটা এক্সাম আর নিজের স্কুলের বাইরে। এর আগের বার এই এক্সামটা হয়েছিল রামকৃষ্ণ মিশনে, এবার হয়েছে সেন্ট জেভিয়ার্স স্কুলে। সেন্ট জেভিয়ার্স স্কুলটা মালদার খুব পুরনো একটা স্কুল, যে স্কুলের ভেতরে আমরাও কখনো যাইনি। আজ সেখানে ছেলে এক্সাম দিল। আর এই এক্সামের প্রেশারটাও বেশ কিছু বেশিই ছিল। কি করব বলুন তো, এই যা সময়ে আমরা এসেছি, না চাইতেও কিন্তু বাচ্চাদের ওপরে প্রচণ্ড প্রেশার হয়ে যায় পড়াশোনার। আর শুধু স্কুলের সিলেবাসগুলো ধরে পড়ালে তো হবে না, ওদের সাথে একটু বাইরের জিনিসটারও তো জ্ঞান থাকা দরকার না। শুধু স্কুলের ওই বইয়ের পৃষ্ঠার ওই চারটে অঙ্ক করাবো, ওই চারটে পড়া পড়াবো যে সিলেবাসে আছে তাহলে কিন্তু বাচ্চা অনেক পিছিয়ে যাবে। তো তাই জন্যই আমরা চেষ্টা করি একটু একটু করে ওকে বাইরের সিলেবাসের পরীক্ষাগুলো দেওয়াতে।
তো আজকেও তেমন ছিল, যার জন্য এই কদিন ও মাঠেও আসতে পারেনি। আর আপনারা জানেন যে ও শরীরটাও একটু খারাপ ছিল, তো তখন থেকেই মাঠটা কিন্তু ওর বন্ধ হয়ে গেছে। তো আজকে আমরা ঠিক করেছিলাম যে একটু মুভি দেখতে যাব। একটা মুভি এসেছে বাচ্চাদের, সেটা দেখতে যাওয়ার ইচ্ছে ছিল। দেখুন, বাচ্চাকে না চাইতেও কিছুটা প্রেশার দিতেই হয়, কিন্তু আমি সবসময় চেষ্টা করি যে প্রেশারটা যাতে ওর ওপরে সেরকম এফেক্ট না পড়ে। যেমন একটা কথার মানে বলি, যেমন ধরুন এই 5-7 দিন ওর ওপরে একটা প্রেশার গেছে যে এই পড়াটা মানে একদম ওর সিলেবাসের বাইরে গিয়ে একটা পড়া, তো সেই পড়াটার যখন ওর একটা প্রেশার গেছে, আমি কিন্তু ওর স্কুলের পড়াটাকে প্রেশারটা তখন আমি কমিয়ে দিয়েছি। এবং ওকে কি হয়েছে, আজকে যেহেতু ওর মানে এক্সামটা ছিল বিকেল 4টার সময় এক্সাম শেষ, আজকে হচ্ছে রোববার, আর রোববারে বিকেল 2টো থেকে 4টে ছিল এক্সামটা। তো আমরা ভেবেই নিয়েছিলাম যে 4টের সময় এক্সাম শেষ করে ওকে একটা মুভি দেখাতে নিয়ে যাব। ও কখনো সিনেমা হলে যায়নি। সিনেমা হল মানে মালদাতে যে SVF cinema হলটা এসেছে, মানে এটা এই মোটামুটি 1-2 বছর এসেছে, কিন্তু সেরকমভাবে ভালো কোনো সিনেমা আসতো না বলে, মানে আসতো না মানে হচ্ছে ভালো সিনেমা এসেছে, কিন্তু একটা বাচ্চাকে নিয়ে যাওয়ার মতো সেরকম না আসলে তো নিয়ে যাওয়া যায় না। সবগুলো মুভি তো আর বাচ্চাকে নিয়ে যাওয়া সম্ভব না বলে ওকেও নিয়ে যাওয়া হয়নি আর আমাদেরও যাওয়া হয়নি। তো যখন এই মুভিটা এসেছে ঠিক করেছিলাম যে যাব, কিন্তু কোনো এক কারণে আজকে মানে টিকিটটা বুকিং হয়ে গেল আর আমরা কিন্তু যেতে পারলাম না। তো চলে এসেছি ওই জন্য আজকে মাঠে নিয়ে। ওর পাপা বলছে যে ঠিক আছে, যখন মুভিটা হলো না তাহলে চলো মাঠে নিয়ে। আর দেখুন একদম মানে এক্সামটা দিয়েই ব্যাস সঙ্গে সঙ্গে শুধু ছেলেকে ড্রেসটা চেঞ্জ করিয়েছি আর চলে এসেছি মাঠে। ছেলে তো মাঠের কথা শুনলে এত আনন্দ পায় যে ওটা তো বলে বোঝাতে পারবো না। তো যেহেতু মুভিটা যাওয়া হচ্ছে না, তাহলে ওর তো মনটা খারাপ করবে। আর দেখুন বাচ্চার মনটা কিন্তু আগে বুঝতে হবে। ওদের যদি মনটা ঠিক থাকে তাহলে কিন্তু ওরা অনেক কিছু করে নিতে পারে। মেরে ধরে যেটা হয় না সেটা কিন্তু একটু বুঝিয়ে হয়ে যায়। আর এটা কিন্তু আমি আমার ছেলের সাথে সবসময় দেখেছি। তো এই যে দেখুন, আমি কিন্তু আজকে ভীষণ টায়ার্ড। মানে কি হয়েছে, ওই জায়গাটাতে একটা অন্য স্কুলে যেহেতু যাওয়ার ব্যাপার, বুঝতেই পারছেন, ওইখানে একদম ঠাটা পড়া আজকে রোদ, আর ওই রোদে একদম গেটের বাইরে 2 ঘন্টা ছিল এক্সাম, তার 1 ঘন্টা আগে আমরা গেছি, 3 ঘন্টা একদম আমি ওইখানে পুরোপুরি দাঁড়িয়ে। এসে বাড়িতে কিন্তু আমি বসে রেস্ট নিতে পারতাম, কিন্তু না, আজকে ছেলেকে যদি মাঠে নিয়ে আসি তাহলে কিন্তু ওর কি হবে, ইচ্ছেটা আরও বেড়ে যাবে। এবং মাঠ থেকে যখন আমি যাব, ওকে একটা জিনিস বলবো, দেখলে বাবা যে তুমি একটু কষ্ট করে পড়লে তাহলে তুমি এটা পেলে। তো এই জিনিসটা আমি ছোট থেকেই কিন্তু বাবুকে বোঝাই, আর এতে কিন্তু একটা বিশাল ভালো মানে ফলও পাওয়া যায়, আমি এটা লক্ষ্য করেছি।
তো এই যে দেখুন, মাঠ থেকে খেলা করিয়ে বাবুকে নিয়ে চলে এলাম আজকে। ওই যে বললাম SVF cinema হলের টিকিটটা এখনই কেটে নেব, কারণ হচ্ছে এই টিকিটটা যদি গতকাল কাটা হয়ে যেত তাহলে আজকেই কিন্তু মুভিটা আমরা দেখতে পেতাম। তো ওই লোকেশনটা আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন
রথবাড়ির একদম কাছে।
আর এই যে দেখুন স্টাইল বাজার, একদম তার পাশে সিনেমা হলের বুকিং কাউন্টার। তো এখান থেকে আমরা আজকে টিকিটটা কেটে রাখবো। আর এটা সেটা অনলাইনেও কিন্তু হয়, কিন্তু যেহেতু আমি ছেলেকে মাঠ থেকে নিয়ে বাড়ি ফিরছিলাম, তো আমরা ভাবলাম যে একবার এখানে গিয়েই একবার দেখে নিই। তো এই যে দেখুন ছেলে আর ওর বাবা চলে গেছে টিকিটটা কাটতে। আর এখানে একটা কি সুবিধা পেলাম জানেন তো, মানে একদম না নিজের পছন্দ মতো কিন্তু সিট নিতে পারলাম। মানে একদম ফোনে ছবিতে চলে এলো যে কোন কোনটা সিট ফাঁকা আছে। আর যেহেতু আমরা একদম আগের দিনের টিকিটটা কাটছি, তো ছেলে একদম নিজের পছন্দ করে ওর পাপাকে দেখালো, এবং ওর পাপা যখন লোকটাকে দেখালো একদম ওরা কিন্তু সেই সিটটাই দিল, মানে আমাদের একদম পছন্দ মতো সিট। তো এটা তো আমাদের কেমন দেখলাম, কি দেখলাম, কতটা ভালো লাগলো এবং SVF এর ভেতরটা কেমন, ওগুলো সব কিছু শেয়ার করব নেক্সট ব্লগে। আজকের ব্লগটা তো এই অবধিই থাকবে, নেক্সট ব্লগে আপনাদের সাথে ওগুলো সব শেয়ার করব। তো টিকিট কাউন্টারের অবধি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। কিন্তু দেখুন স্টাইল বাজারের সামনে দাঁড়িয়ে আছি, কিন্তু শরীরে ক্ষমতা নেই যে যাই একটু ভেতরটা ঘুরে আসি। সামনে পুজো, কিন্তু আজ একদম মানে কি বলবো এনার্জি লেভেল আজকে পুরো ডাউন, মানে শরীর আর সাথ দিচ্ছে না, পা দুটো আর সাথ দিচ্ছে না। শুধু ছেলেটার জন্য আজকে এসেছিলাম এখানে। তো যাক, ছেলেটা ভীষণ আনন্দ পেয়েছে, কিন্তু ওও কিন্তু আজকে ভীষণ টায়ার্ড হয়ে গেছে। আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, এই যে আজকে ও এক্সাম দিতে গেছিল, সেখানে একটা কোশ্চেন এসেছিল। সেই কোশ্চেনটা হচ্ছে, এমন কোন শব্দ আছে, মানে ওয়ার্ড আছে, যেখানে 5টে ভাওয়েল একসাথে ব্যবহার হয়। তো এটা আপনাদের কাছেও এটা কোশ্চেন থাকলো, দেখি আপনারা কে কে ঠিক বলতে পারেন। আর আমার ছেলে যে অ্যান্সারটা দিয়েছে সেটা ও ঠিক দিয়েছে কিনা সেটাও কিন্তু আপনাদের উত্তরটা পাওয়ার পর আমি মিলিয়ে দেব, ঠিক আছে? তাহলে দেখি আমার কমেন্ট বক্সে কে কে এটার সঠিক উত্তর দেয়। আর স্টাইল বাজার সামনে না এখানটাতে একটা জিনিস বিক্রি হয়, এটা হচ্ছে ওই যে কি বলে কলাইয়ের ডাল হয় না, কলাইয়ের ডাল, আপনারা অনেকে এটাকে বিউলির ডালও বলেন। সেই বিউলির ডালের বড়া ভাজা, সে ডালটাকে বেটে বড়া ভাজা, তবে বড়াগুলো হেভি টেস্টি হয়, হেভি টেস্টি। তো এই যে ছেলে বললো একটু খাবে, তো আমি বলছি একটু আমাকে দাও, বলে না না, মানে ওর একটু ভালো লেগেছে, সে যেটুকুটাই খাক, ও বেশি খেতে পারবে না, একটু বললো মা খাবো, তো ওই জন্য ওকে একটু কিনে দিলাম। তাহলে আজকের এই ব্লগ এখানে থাক। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকুন, কারণ আপনাদের কমেন্টে কিন্তু উৎসাহ পায় নতুন ভিডিও বানানোর। আগামীকাল নতুন দিনে নতুন সিনেমা হলের নতুন সিনেমার কেমন এক্সপিরিয়েন্স সব কিছু নিয়ে চলে আসব একদম বিকেল 5টার সময়, এদিক ওদিক কোনো দিক না। তাহলে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা, বাই বাই।